সমোসাগুলো খেতে অনেক ক্রিস্পি ছিল আর খরচ অনেক কম পড়ে। এক কাপের মতো ময়দা নিয়েছি আর এখানে 2 চামচের মতো তেল আর স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে হচ্ছে মাখিয়ে নিয়েছিলাম। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে এটা রেস্টে দিয়ে দিচ্ছি। প্যানে তেল দিয়ে এখানে জিরা আর হচ্ছে পাঁচফোড়ন, 2টার মতো পেঁয়াজ কুচি, হাফ চা চামচ করে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, 1 কাপ কিউব করে কেটে নেওয়া আলু, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। এই গুঁড়া মশলাগুলো দেওয়ার পর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুর পুরটা রান্না করে নিচ্ছি। এখন একটু ভেঙে উপরে হচ্ছে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা রেডি। আর যে ডোটা মাখিয়ে রেখেছিলাম এই ডোটা অনেক সফট হয়ে গেছে। এখান থেকে বড় সাইজের রুটি বেলে এপাশ ওপাশ করে হালকা একটু সেঁকে নিয়েছি, অনেকটা সমোসা সিটের মতো। মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে সাইড থেকে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। সাইডে একটু ময়দা লাগিয়ে এখন হচ্ছে স্কোয়ার করে কেটে নিয়েছি। একটু ময়দা গুলে নিয়েছি আর নিয়েছি বেডগ্রাম। সাইডটাকে হচ্ছে এরকম করে একটু সাজিয়ে দিচ্ছি। চাইলে এটা আগে থেকে বানিয়ে সংরক্ষণও করতে পারেন। এখন চলেন গরম তেলে ভেজে নিই। মিডিয়াম আঁচে তেল গরম করে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর এটা খেতে যে কত ক্রিস্পি হয়েছিল, ঝটপট বানানো যাবে কম খরচে এই মিনি সমোসা।